আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো চলে আসলাম বরাবরের মতো আবারও আপনাদের সামনে কিছু তথ্য ও গুরুত্বপূর্ণ কথা নিয়ে। সো আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা কিন্তু ভিডিওতে হয়তো ক্লিক করতে পারেন, কিন্তু ভিডিওর ভিতরে গুরুত্বপূর্ণ কিছু কথা হবে। তো আমি সর্বপ্রথম যে কথাটা বলবো, আপনারা যারা সিঙ্গাপুরে যাইতে চান এবং আমার থেকে পার্সোনালি আমার থেকে যাইতে চান, আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে বলে আসতেছি যে আমার কোনো পার্সোনাল ট্রেনিং সেন্টার নাই। সো আপনারা কিন্তু আমার এজেন্সির সঙ্গে আপনারা যোগাযোগ করতেছেন, অথবা আমার সঙ্গে, আমি একটা এজেন্টের মালিক ধরতে পারেন, আমি একটা এজেন্সির মালিক। তো নূরফেলা ইন্টারন্যাশনাল আপনাদের পরিচিত একটা এজেন্সি, যেখানে আমরা বিমান টিকিট এবং আপনাদের হজ প্যাকেজ, উমরা প্যাকেজ এবং বিভিন্ন ভিসা, অন্যান্য এশিয়ার ভিতরে যে কোনো কান্ট্রির ভিসা সম্পর্কে কিন্তু আমরা কার্যকলাপ করে থাকি। এবং এই এজেন্সির সঙ্গেই কিন্তু যারা যুক্ত আছে আমাদের এই এজেন্সির সাথে, আমরা কিন্তু তাদেরকে নিয়ে কিন্তু আমরা কাজগুলো করি। তো আপনারা যারা সিঙ্গাপুরে আমাদের থেকে যাইতে চান এবং পার্সোনালি আমার থেকে যারা যাইতে চান, আমি আপনাদেরকে কি করি, আপনি যদি বিসি এক্সামে যাইতে চান তো আপনার জন্য বেস্ট কোন ট্রেনিং সেন্টারটা এবং আপনাকে সর্বোচ্চ কম মূল্যে কোন ট্রেনিং সেন্টার থেকে পরীক্ষা দেওয়ায় আমি 100% সিঙ্গাপুরে ইন করাইতে পারবো এবং সেটা লিখিতভাবে আমি আপনাকে ইন করাইতে পারবো, সেই রকম একটা ট্রেনিং সেন্টারের সঙ্গে আমি, মানে আমার সঙ্গে যারা যুক্ত আছে সেই রকম একটা ট্রেনিং সেন্টারে আমি আপনাকে পাঠাই এবং আপনাকে একটা অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দিই, যাতে করে ট্রেনিং সেন্টারে স্যারদেরকে দেখাইলেই যেন তারা আপনাকে ইন করায় নেয় এবং ভর্তি করায় নেয়। এবং এস পাস ও সেই সাথে পিসিএম ওয়েল্ডিং এবং ওয়ার্ক পারমিট ভিসা, যেটার ক্ষেত্রেও কিন্তু আপনার ট্রেনিং করা লাগবে। তো এই সম্পূর্ণ কাজগুলোই কিন্তু এক এক প্রসেসিংয়ের জন্য এটা একটা ট্রেনিং সেন্টারকে আমি অফার করি এবং যেই ট্রেনিং সেন্টারগুলো আমার অফারে, যেই ট্রেনিং সেন্টারগুলো সম্মতি প্রকাশ করে এবং যারা সর্বোচ্চ কম মূল্যে আপনাকে সিঙ্গাপুরে ইন করানোর ব্যবস্থা করে, আমি কিন্তু সেই ট্রেনিং সেন্টারের সঙ্গেই আমি কিন্তু একটা কোলাবোরেশনে আসি এবং সেই ট্রেনিং সেন্টারের সঙ্গে আমি সম্পূর্ণ আলোচনা করি এবং লিখিতভাবে তাদের থেকে নিই এবং আমি চেষ্টা করি যে আপনাদেরকে সকল সুবিধা দিয়ে সিঙ্গাপুরে ইন করানোর জন্য। তো পিসিএম ওয়েল্ডিংয়ের যেই ব্যাপারটা আপনারা জানেন যে সিঙ্গাপুরে ইন করার পরে আপনার যদি কোম্পানি 2 বছরের ভিতরে, মানে 2 বছরের ওয়ার্ক পারমিট 100% পিসিএম ওয়েল্ডিংয়ে, 2 বছরেও হইতে পারে, 3 বছর 4 বছরেরও হইতে পারে পিসিএম ওয়েল্ডিং এর ক্ষেত্রে। তো এক্ষেত্রে যদি কোম্পানি আপনাকে 2 বছরের ভিতরে বিসি এক্সাম না দেওয়া হয়, সেক্ষেত্রে বাংলাদেশে যদি আপনাকে পাঠায় দেয় ওয়ার্ক পারমিট শেষ হয়ে যাওয়ার পরে, এটার কিন্তু দায়ভার আমি বা আমার কর্তৃপক্ষ যারা আছে এরা কিন্তু কখনোই নেবে না। এবং এটা কিন্তু আমি আপনাদেরকে লিখিতও দিয়ে দেবো যে এর কোনো দায়ভার আমরা নিতে পারবো না। তার কারণ কি, পিসিএম এটা সার্টিফিকেট, এই সার্টিফিকেটটা করার ক্ষেত্রে এবং এই সম্পূর্ণ প্রসেসিং এবং সিঙ্গাপুরে ইন করানো পর্যন্ত সম্পূর্ণ প্রসেসিং কমপ্লিট করতে আমাদের যেই টাকা খরচ হয় আমরা কিন্তু আপনাদেরকে সেই টাকা অফার করি। কিন্তু 98% ছাত্রদের কিন্তু বিসি এক্সাম দেওয়ার সুযোগ হয়, কিন্তু ওই 2%কে আমি বলতেছি যারা বিসি এক্সাম দেওয়ার সুযোগ পাবে না, যাদের কাজে গুরুত্ব থাকবে না এবং যারা কোম্পানির সাথে ভালো বিহেভ করবে না, কোম্পানির সকল রুলস মেনে চলবে না, এদেরকে কিন্তু কোম্পানি কখনোই বিসি এক্সাম দেওয়ার সুযোগ দেবে না, কারণ তাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দিবে। অর্থাৎ তাদের ওয়ার্ক পারমিট শেষ হয়ে যাওয়ার পরে তাদের আর সেটা রেনু করবে না। কিন্তু আমাদের কাছে যে দ্বিতীয় প্রসেসটা আছে, যেই প্রসেসে আমি সম্পূর্ণ 100% কাজ করতেছি এবং ভবিষ্যতেও চেষ্টা করব আমি সর্বোচ্চ এই প্রসেসে কাজ করার জন্য, যেই প্রসেসটার প্যাকেজটা আমি রাখছি 8 লক্ষ টাকা, এটা কিন্তু একদম ফিক্সড। এটা আমি আপনাকে ডিরেক্ট লিখিত করে দিতে পারবো, কোনো সমস্যা হবে না। এটা আপনি 100% রাখতে পারেন যে 8 লক্ষ টাকা ফিক্সড। বাট এইখানে একটা জিনিস যুক্ত হতে পারে, সেটা হচ্ছে যে আপনার মেডিকেল খরচটা আপনার নিজের করতে হতে পারে। যদি আমরা করে দিই, আমরা যদি কম দামে যদি করতে পারি, আমরা যদি করে দিই, সেক্ষেত্রে আপনার পেমেন্ট করতে হবে। অন্যথায় আমরা কিন্তু যথেষ্ট চেষ্টা করব আপনাদের মেডিকেলটা এই প্যাকেজের ভিতরেই করার জন্য, কিন্তু যদি সম্ভব না হয় সেক্ষেত্রে এই কথাটা হলো। তো আমার যে প্রসেসটা আছে সে প্রসেসটা হচ্ছে, আপনি বাংলাদেশ থেকে হয় পাইপ ফিটিংয়ের একবারে ম্যাক্স লেভেলের কাজ শিখবেন, অথবা ওয়েল্ডিংয়ের 6G পর্যন্ত একদম ম্যাক্স লেভেলের কাজ শিখবেন আমাদের ট্রেনিং সেন্টার থেকে, সেটা 3 মাস অথবা 4 মাসের ভিতরে। যদি আপনি 3 মাসের ভিতরে সম্পূর্ণ কমপ্লিট করতে পারেন, আপনাকে একটা পরীক্ষা দেওয়া হবে এবং যেখান থেকে আমরা আমাদের ট্রেনিং সেন্টারের নিজস্ব সার্টিফিকেট প্রদান করব। এবং এই ট্রেনিংয়ের সম্পূর্ণ খরচ হচ্ছে 90 থেকে 95 হাজার টাকা। তো পরীক্ষা দেওয়ার আগে আপনার এই সম্পূর্ণ পেমেন্টটা করে দিতে হবে। ভর্তির সময় কিছু দিতে হবে, যেরকম 40, 45, 50 এরকম করে আপনার দিতে হবে ভর্তির সময়, এবং বাকি টাকাগুলো পরীক্ষার আগ দিয়ে সম্পূর্ণ কমপ্লিট করতে হবে।
এবং আপনার ভিসা প্রসেসিংয়ের কাজ কীভাবে হবে? দ্বিতীয় স্টেপে ভিসা প্রসেসিংয়ের কাজ হবে সিঙ্গাপুর যে কোনো গভর্নমেন্ট কোম্পানি অথবা যে কোনো সাব কোম্পানি কিন্তু তাদের ওয়ার্কারের প্রয়োজনে কিন্তু বাংলাদেশ বিভিন্ন এজেন্টের সঙ্গে যোগাযোগ করে। তো তারা প্রতি মাসে কিন্তু এরকম কায়দার ওয়ার্কার বাংলাদেশ থেকে, ইন্ডিয়া থেকে সর্বনিম্ন 100 থেকে 150 জন যাদেরকে কম রেটে কিন্তু পায়, তাদের বেতন থাকে কম রেট। অর্থাৎ আপনি আমার থেকে যাবেন, এর বেতন কিন্তু বিসি এক্সামের মতো $22-23 অথবা বিসি এক্সাম দিয়েও কিন্তু অনেকেই কিন্তু সাব জায়গায় কিন্তু কাজ করতেছে। এক্ষেত্রে সেইগুলো এজেন্ট এবং সেইগুলো ট্রেনিং সেন্টার কিন্তু কর্তৃপক্ষ দায়ী, কারণ বিসি এক্সাম একজন দেওয়ার পরে সে কিন্তু চাকরি পাবে এসপাস লেভেলে, কিন্তু সে চাকরি পায় নিম্ন লেভেলে। এর কারণ কি আপনারা সেটাও কিন্তু এখন আমি বললে বুঝতে পারবেন যে এর কারণ হচ্ছে কি, যখন কোম্পানি আইপি করে তখন একটা সাব জায়গায় যদি আইপি করে আপনার বিসি এক্সাম থাকা অবস্থায়, তাহলে কিন্তু যারা আইপি করতেছে এরা কিন্তু সেই কোম্পানি থেকে প্রফিট পায়, অর্থাৎ টাকা পায়। এই কারণেই কিন্তু এই কোম্পানি, এই এজেন্ট এবং ট্রেনিং সেন্টারগুলো আপনাদের সঙ্গে দুই নম্বরই কাজ করে। এটা হচ্ছে প্রসেস। বাট ওই প্রসেসেই কিন্তু এই সিঙ্গাপুর থেকে ওই কোম্পানি থেকে লোক আসে যখন তাদের কোম্পানিতে লোক লাগে। তো এটা কিন্তু প্রতি মাসেই কিন্তু 200, 300, 400 জন করে লোক লাগতেছে। এবং সিঙ্গাপুরে যখন সাইডের কোম্পানিগুলোই পর্যাপ্ত পরিমাণে কাজ হয় তখন কিন্তু পর্যাপ্ত লোক লাগে, ওয়ার্কার লাগে, তখন তারা কম টাকায় ওয়ার্কার খোঁজে এবং তাদেরকে বিসি এক্সাম দেওয়ানোর সুযোগ দেয়। তো আমরা সেইগুলো কোম্পানির সঙ্গে আমরা মানে যুক্ত হই, কথা বলি, যেগুলো কোম্পানি আপনাকে বিসি এক্সাম সুযোগ দিবে এবং বিসি এক্সামের সুযোগ না দিলেও ওয়ার্ক পারমিট রেনু করতে থাকবে। তো এইগুলো কোম্পানির সঙ্গে কিন্তু আমাদের যোগাযোগ হয় এবং আপনাকে আপনার সামনে শো করানো হয় যে এই কোম্পানির এই কাজ, আপনি কি এই কাজ করবেন কিনা। আমি আপনাদের সাজেস্ট করব বেতন কম হোক, সবসময়ের জন্য চেষ্টা করবেন আপনার 2 বছরের ওয়ার্ক পারমিট অথবা 3 বছরের ওয়ার্ক পারমিটগুলো বেছে নিতে, যদি বেতন কম হয়। আর যদি আপনারা চান যে দুইবার রেনু করলে পারে আমি আমার নিজের ডলার দিয়ে আবার বিসি এক্সাম দিতে পারতেছি, তো সেক্ষেত্রে আপনারা 1 বছরের ওয়ার্ক পারমিটও নিতে পারেন। তো দ্বিতীয়বারের মতো রেনু করবেন। আর কখনোই রেনু করার সময় প্রথমবারে কিন্তু আপনি বাংলাদেশে ব্যাক আসবেন না, এটা আমি আপনাদেরকে ক্লিয়ারলি বলে দিচ্ছি। কখনোই বাংলাদেশে আসার চেষ্টা করবেন না। আপনি রেনু করবেন, বিসি এক্সাম দেবেন, দ্বিতীয়বার আইপি করার সময় আপনি বাংলাদেশে ইন করবেন। বাংলাদেশ থেকে আবার যখন সিঙ্গাপুরে ইন করবেন তখন যেই কোম্পানি আপনাকে বিসি এক্সাম দেওয়ার সুযোগ দিয়েছে সেই কোম্পানিতেই আপনি আইপি করবেন। এর পরের বার হচ্ছে আপনি অন্যান্য ভালো ভালো কোম্পানিতে আইপি করবেন। কিন্তু একই কোম্পানিতে যখন আপনি ওয়ার্ক পারমিট রেনু করবেন আপনার বেতন কিন্তু একই থাকবে না, আপনার বেতন বাড়বে, অভিজ্ঞতা বাড়বে, কাজের অভিজ্ঞতা বাড়বে, বেতন বাড়বে। তো এটা হচ্ছে কি আমাদের এই প্রসেসিংয়ের সুযোগ, যেটা হচ্ছে 8 লক্ষ টাকার প্যাকেজ। আর এসপাস এটা কিন্তু আমরা সিঙ্গাপুর থেকে পরীক্ষা দেওয়াই, বাংলাদেশে নিয়ে আসি, নতুন করে আবার সিঙ্গাপুরে ওয়ার্ক পারমিট আমরা পাঠাই থাকি। এবং এই ক্ষেত্রে আপনার এডুকেশন সার্টিফিকেট যদি থাকে সেক্ষেত্রে আমাদের জন্য খুব সুবিধা হয়। এটা হচ্ছে আমার প্রসেস। আপনারা আমার থেকে কিভাবে ভর্তি হবেন, যেটা মূল টপিক, আপনাদের পাসপোর্টটা দেবেন এবং আমি আপনাকে এটা অ্যাপয়েন্টমেন্ট দিব। আপনি যেই ওয়েতে যাবেন সর্বপ্রথম কনফার্ম হবেন আপনি কোন ওয়েতে যাবেন, যে ওয়ার্ক পারমিট ভিসায়, যেটাতে আমাদের সব প্রসেসিংয়ে কিন্তু 6 মাস মতো আমার টাইম লাগবে, এটা সবসময় মাথায় রাখবেন। এর কমেও কিন্তু আমি পাঠাই দিতে পারি যদি আপনি যোগ্য হন। তো সর্বনিম্ন আপনি আমাকে 6 মাস টাইম দেবেন এবং আমি আপনাকে একটা অ্যাপার্টমেন্ট দেব। যে অ্যাপার্টমেন্ট, যেই লোকেশনের অ্যাপার্টমেন্ট থাকবে সেই লোকেশনে যাবেন, যেই লোকের কাছে আপনার অ্যাপয়েন্টমেন্ট থাকবে সেই লোকের সামনে শো করাবেন, অথবা সেই ট্রেনিং সেন্টারে গিয়ে বলবেন যে এই লোকটা কোথায়, তো সেই লোকের কাছে গিয়ে আপনি অ্যাপয়েন্টমেন্ট লেটারটা দিবেন, তখন আপনাকে ভর্তি তারা নিয়ে নেবে। এখন পেমেন্ট কিভাবে করবেন? পেমেন্টের বিষয়ে আপনি ট্রেনিং সেন্টারের সঙ্গে কারোর সঙ্গে কোনো আলাপ আলোচনা করার কোনো প্রয়োজন নাই, ডিরেক্টলি আপনি আমার সাথে আলাপ আলোচনা করতে পারেন। আপনি পেমেন্ট করবেন সম্পূর্ণ ব্যাংকিং প্রসেসে অথবা মানিতে, নো ওয়ে, কোনো সমস্যা নাই, যে কোনো ওয়েতে, এনি ওয়ে, যে কোনো ওয়েতে আপনি পেমেন্ট করতে পারবেন। ওয়েগুলো ব্যাংকিংয়ের যদি দেন তাহলে আপনি একটা ব্যাংকিংয়ের স্টেটমেন্ট আপনার কাছে থাকবে যে আপনি অমুক অ্যাকাউন্টে এত টাকা পাঠিয়েছেন। আবার যদি মানিতে দেন, আপনাকে একটা মানি রিসিপ্ট আমাদের এজেন্সি থেকে অথবা ট্রেনিং সেন্টার থেকে একটা মানি রিসিপ্ট আপনাকে দেওয়া হবে। তো আপনারা লেনদেন করার চেষ্টা করবেন সম্পূর্ণ ব্যাংকিং প্রসেসে, যাতে করে আপনার নিজের সেফটি থাকে যে আমি ব্যাংকিংয়ের মাধ্যমে অমুক ব্যাংকে টাকা পাঠাইছি অমুক অ্যাকাউন্টে। তো আর হচ্ছে আপনারা চেষ্টা করবেন এই সম্পূর্ণ টাকার প্রসেসিংটা আপনি যদি আমার সঙ্গে ব্যাংকিং প্রসেসে যদি করেন তাহলে আমি 100% আপনাকে শিওরিটি দিতে পারি আপনার টাকাগুলো সেভ থাকবে এবং আপনার কাজগুলো সম্পূর্ণ সেভ হবে ইনশাআল্লাহ। এবং আমি যেই ট্রেনিং সেন্টারের সঙ্গে যোগাযোগ করব তাদের কিন্তু সম্পূর্ণ process A to Z process complete না হওয়া পর্যন্ত পার ছাত্রপতি আমি কিন্তু অগ্রিম কোনো পে অত সহজেই করি না। যখন তারা আমাকে ছাত্রর পাসপোর্ট সহ, পাসপোর্টটা কিন্তু ওনারা রাখে, কিন্তু এটা কিন্তু তাদের রাখার কোনো কোনো ওয়ে থাকে না। যদি বিসি এক্সাম দেওয়া পড়ে সেক্ষেত্রে রাখার সিস্টেম আছে, বাট বিসি এক্সাম যদি না দেয় সেক্ষেত্রে রাখার কোনো সিস্টেম নাই। কিন্তু আপনার পাসপোর্ট অথবা আপনার সমস্ত কাগজপত্র কিন্তু সর্বপ্রথম আমার এজেন্সিতেই আসবে এবং আমার এজেন্সি থেকেই আপনাকে সম্পূর্ণ সাপোর্ট দিয়ে সিঙ্গাপুরে ইন করানো হবে। আপনি যদি এই ট্রেনিং করে যদি আপনি সৌদি, মালয়েশিয়া, কাতার যে কোনো কান্ট্রিতে যাইতে চান, যে কোনো কোম্পানিতে যাইতে চান, আপনি কিন্তু আমাদের এজেন্ট থেকে এটা সুযোগও পাবেন। তো সম্পূর্ণ টাকার যে প্রসেসটা আছে এটা যদি আপনি সম্পূর্ণ আমার সাথে করেন, আমি সম্পূর্ণ 100% সেফটি দিয়ে আপনাকে সিঙ্গাপুরে ইন করাইতে পারবো। আর যদি আপনি ট্রেনিং সেন্টারের সঙ্গে টাকার সাথে যদি ট্রেনিং সেন্টারকে যদি টাকা প্রদান করেন, সেক্ষেত্রে ট্রেনিং সেন্টার টাকার রিসিপ্ট দিবে অথবা ব্যাংকিং আপনাকে স্টেটমেন্ট আপনার কাছে থাকবে, কিন্তু আপনার টাকার অ্যামাউন্টটা যাওয়ার আগে হয়তো বাড়াইতে পারে অথবা কমাইতে পারে। কিন্তু আমার সাথে যখন তাদের কন্ট্যাক্ট হবে সম্পূর্ণ A to Z, সেক্ষেত্রে কিন্তু তারা এটা বাড়াইতেও পারবে না, কমাইতেও পারবে না, কোনো ওয়ে তাদের কাছে থাকবে না। আর আপনি আমার সাথে যদি টাকার এই সম্পূর্ণ লেনদেনটা করেন, সেক্ষেত্রে আপনি কিন্তু যেই সুযোগটা পাবেন এটার কিন্তু এক টাকা কম হবে না, আবার এক টাকা বেশিও হবে না। আমি যেভাবে ভিডিওতে বলছি A to Z এইরকমভাবে আপনার প্রসেসটা কমপ্লিট করা হবে। এই প্যাকেজের ভিতরে বিমান টিকিটও আপনার থাকবে সম্পূর্ণ ফ্রি। সেই সাথে আপনার সম্পূর্ণ যেই প্রসেসটা আমি বললাম, এই প্রসেসটা সম্পূর্ণ A to Z processing আমি আমার এজেন্সি থেকেই করব এবং আমি যেই ট্রেনিং সেন্টার আপনাকে ইন করাবো এই ওয়ার্ক পারমিট ভিসার জন্য, এটা কিন্তু 100% সাকসেসফুল 3 স্টারে। তো এই ট্রেনিং সেন্টারগুলো আমার সাথে কেন কোলাবোরেশন করে, এটা কিন্তু আমার খুবই নিকটবর্তী, খুবই পরিচিত এবং তাদেরকে আমি ইতিপূর্বেও ছাত্র দিয়েছি এবং যারা আমার সাথে খুবই ভালো সম্পর্ক তৈরি করেছে। এবং আপনি যদি আমার সাথেও যদি পেমেন্ট মেথডগুলো ইউজ করেন, সেক্ষেত্রে তারা কিন্তু আমাকে পার্সেন্ট দেবে এবং আমার তাদের লাভ্য অংশ থেকে আমাকে পার্সেন্ট দেবে, কারণ আমি যে কাজগুলো করতেছি আপনাদেরকে বিভিন্ন আপনাদের প্রসেসিং সম্পর্কে সম্পূর্ণ গাইডলাইন সহকারে আমি সম্পূর্ণ ভিসা প্রসেসিং, বিমান টিকিট এগুলো সম্পূর্ণ আমি কিন্তু দেখাশোনা করি। সেক্ষেত্রে আমারও একটা পারিশ্রমিক আছে, সেক্ষেত্রে আমি কিন্তু তাদের সাথে একটা পার্সেন্টেজ আমার সিলেক্ট আছে, সেই পার্সেন্টেজ আমি কিন্তু পাবো তাদের সঙ্গে আপনি যদি পেমেন্ট মেথড ইউজ করেন। এবং আপনি যদি আমার সাথে পেমেন্ট মেথড ইউজ করেন, আমি তাদেরকে পেমেন্ট করব, আমি তাদেরকে স্টেপে স্টেপে পেমেন্ট করব, যাতে করে আপনার সম্পূর্ণ কাগজ সম্পূর্ণ কমপ্লিটলি আমার হাতে হ্যান্ড ওভার হয়। আমি পেমেন্ট করলে সম্পূর্ণটাই আমার হাতে, কাগজপত্র সম্পূর্ণটাই আমার হাতে হ্যান্ড ওভার হবে। আপনি পেমেন্ট করলে আপনার হাতেও হ্যান্ড ওভার হবে এবং আমার হাতেও হ্যান্ড ওভার হবে। কিভাবে? অমুকের কাগজপত্র সম্পূর্ণ আমি কমপ্লিট করে দিছি অথবা ট্রেনিং সার্টিফিকেট আপনার কাছে প্রদান করলাম, আপনি ভিসা প্রসেসিং এর কাজ করেন। তো এরকমভাবে হচ্ছে আমাদের কাজগুলো এরকমভাবে স্টেপ বাই স্টেপ হয়। তো আপনার ইচ্ছা, আপনি যে কোনো ওয়েতে আপনি পেমেন্ট মেথডগুলো ইউজ করতে পারেন। ট্রেনিং সেন্টারের মাধ্যমেও পেমেন্ট মেথড ইউজ করতে পারেন, অথবা আমার মাধ্যমেও, অথবা আমার এজেন্সির সাথেও পেমেন্ট মেথড ইউজ করতে পারেন। আপনি যদি এজেন্সির সঙ্গে অথবা ট্রেনিং সেন্টারের সঙ্গে পেমেন্ট মেথড ইউজ করেন, ট্রেনিং সেন্টারের সঙ্গে আপনি হ্যান্ড মানিতে পেমেন্ট মেথড ইউজ করবেন, যাতে করে আপনার রিসিট আসে। আর যদি আপনি আমার সাথে পেমেন্ট মেথড ইউজ করেন, তাহলে আপনি ব্যাংকিং স্টেটমেন্টের মাধ্যমে এটা করবেন। তাহলে কি হবে, আপনার জন্য খুবই সুযোগ হবে, সুবিধা হবে, এবং আমাদের জন্য এটা সুবিধা হবে যে আমাদের কোনো লিখিত দেওয়া লাগতেছে না। ডিরেক্ট আপনি যে আমাদের একটা অ্যাকাউন্টে, আমাদের নূর ফ্লাই ইন্টারন্যাশনাল এবং এবি এন্টারপ্রাইজ, যে কোনো বিজনেস অ্যাকাউন্টে আপনি পেমেন্ট করতেছেন, সেই বিজনেস অ্যাকাউন্টের কিন্তু মেইল ওইখানে থাকবে, সম্পূর্ণ অ্যাড্রেস ওইখানে থাকবে। তো এইটা হবে সব থেকে বেস্ট, যাতে করে আপনার যদি কোনো সমস্যা হয় ভবিষ্যতে আপনি আমার সঙ্গেও যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের এজেন্সিতে গিয়ে কিন্তু সেই লোকেশনে গিয়ে আপনি যোগাযোগ করতে পারেন, অথবা ট্রেনিং সেন্টারে, যেই ট্রেনিং সেন্টার আপনাকে ভর্তি করবো সেই মেন অপারেটরের সঙ্গেও আপনি যোগাযোগ করতে পারেন, কোনো সমস্যা হবে না। আপনি কত টাকা পেমেন্ট করেছেন, কি পেমেন্ট করেছেন, সম্পূর্ণ ব্যাংকিং স্টেটমেন্ট আপনার কাছে রাখবেন, এবং এগুলো কিন্তু আমাদের এজেন্টের সম্পূর্ণ এক্সেলে এগুলো সম্পূর্ণ কাউন্ট থাকবে, এবং আমরা আপনার পিছনে কিভাবে ব্যয় করলাম সম্পূর্ণ স্টেটমেন্ট থাকবে। যদি কোনো সমস্যা হয়, আল্লাহর রহমতে কোনো সমস্যা হবে না, যদি কোনো সমস্যা হয় সম্পূর্ণ দায়ভার আমি নিয়ে আপনার সম্পূর্ণ প্রসেসের কাগজপত্র, সম্পূর্ণ প্রসেস আমি কমপ্লিট করার চেষ্টা করবো আমার থেকে। তো আজকের ভিডিওটা খুব লং হয়ে গেছে, কিন্তু আমার ওয়েগুলো বলা আপনাদের থেকে খুবই জরুরি ছিল। অনেকেই পেমেন্ট মেথড আমার হোয়াটসঅ্যাপে জানতে চাইতেছেন, অনেকেই কোন প্রসেসে যাইবেন, কোন প্রসেসে কোন সিস্টেম, এগুলো জানতে চাইতেছিলেন। তো এক্ষেত্রে আমি একটা ভিডিওর ভিতরে সম্পূর্ণ প্রসেস সম্পর্কে একবারে পেমেন্ট মেথড সহকারে আলোচনা করলাম। তো এটা ছিল আমার খুবই গুরুত্বপূর্ণ একটা ইনফরমেশন, যাতে করে আমার হোয়াটসঅ্যাপে বেশি সমস্যা না করে, কারণ ইউটিউব থেকে পাবলিক যদি মাত্রা অতিরিক্ত হোয়াটসঅ্যাপে যদি মেসেজ করে, আর সকলকে তো অ্যান্সার দেওয়া মানে খুব কঠিন হয়ে যায়, কারণ আমার নিজেরও একটা ব্যস্ততা আছে, এজেন্ট চালানো, বিজনেস, সেই সাথে আমার নিজের একটা চাকরি আছে। তো এই সম্পূর্ণ প্রসেসটা নিয়ে আমার নিজেরও একটা ঝামেলার ভিতরে থাকি, তো যার কারণে হচ্ছে আমি একটা ভিডিওতে দিয়ে দিলাম। আপনারা যারা ভর্তি হবেন, আপনারা শুধু আপনার পাসপোর্টটা আমার হোয়াটসঅ্যাপে দেবেন, এবং আপনি সিলেক্ট করবেন যে আপনি কোন ওয়েতে আপনি যাবেন এবং আপনি পেমেন্ট মেথড কোনটা বাছবেন, আমাকে নাকি আমার এজেন্টকে নাকি আমাদের যে ট্রেনিং সেন্টার আপনাকে পাঠাবো সেইখানে।
তো আপনি এই মেথডগুলো আপনি নিজে সিলেক্ট করে ওইখানে লিখে দেবেন যে আমি পেমেন্ট মেথড আপনাকে ইউজ করব অথবা আপনার এজেন্সির যে কোনো একটা অ্যাকাউন্টকে আমি ইউজ করব ব্যাংকিং ট্রান্সফারের মাধ্যমে, অথবা আমি মানি পেমেন্টে ডিরেক্টলি আপনার ট্রেনিং সেন্টারকে ইউজ করব। পেমেন্ট মেথডগুলোও জানাই দেবেন নিচেই। পাসপোর্ট পেমেন্ট মেথড আপনার একবারে অনলাইন মোবাইল নাম্বার। তো এগুলো দিলেই আমি আপনাকে ডিরেক্টলি একটা অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দেবো এবং সেই অ্যাপয়েন্টমেন্টটা আপনি সেই লোকেশনে গিয়ে শুধুমাত্র শো করাবেন, আপনার ভর্তি কমপ্লিট, আপনার কাগজপত্রের প্রসেসিং শুরু হয়ে যাবে তখন থেকেই, এবং আপনার সেই সময় আপনার সম্পূর্ণ ফোকাস থাকবে ট্রেনিংয়ের দিকে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন। আমার পক্ষ থেকে আপনাদের সকলের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।